বাদ পড়া প্রাইমারি রক্ত ভেজা বাংলা, শিক্ষক কেন রাস্তায়? আবু সাঈদের বাংলা, শিক্ষক কেন রাস্তায়? মুক্ত ভাইয়ের বাংলা, শিক্ষক কেন রাস্তায়? ছাত্র জনতার বাংলা, শিক্ষক কেন রাস্তায়? ছাত্র জনতার বাংলা, শিক্ষক কেন রাস্তায়? এই আবু সাঈদের বাংলা, শিক্ষক কেন রাস্তায়? ডক্টর ইউনূসের বাংলা, শিক্ষক কেন রাস্তায়? বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, বেসরকারি প্রাইমারি করে দাও সরকারি, বঞ্চিত প্রাইমারি করে দাও সরকারি, বাদ পড়া প্রাইমারি করে দাও সরকারি। চাকরি আছে বেতন নাই এমন কোন দেশ নাই, চাকরি আছে বেতন নাই এমন কোন দেশ নাই, চাকরি আছে বেতন নাই এমন কোন দেশ নাই। বেসরকারি প্রাইমারি।
আমার সোনার বাংলায় শিক্ষক কেন? আমার সোনার বাংলা শিক্ষক কেন? বেসরকারি প্রাইমারি বাদ পড়া প্রাইমারি আবু সাহিদ মুক্ত
যুদ্ধ,
আবু সাহিদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ,
আবু সাহিদ মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাহিদ মুক্ত।
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি,
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
আমার সোনার বাংলায়
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
লাল সবুজের বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
জুলাই আগস্টের বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
আমার সোনার বাংলা
শিক্ষক কেন রাস্তায়?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
আমার অফিস সরকারি,
আমার অফিস সরকারি,
আমরা কেন বেসরকারি?
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি,
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি।
দে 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 বাদ দে,
মোদের বিরুদ্ধে,
দে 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 বাদ দে,
নইলে মোদের বিরুদ্ধে,
নইলে মুখটা বিরুদ্ধে,
দে দে বাদ দে।
আমার অফিস সরকারি, আমরা কেন বেসরকারি? আবু সাহিদ মুক্ত, আবু সাহিদ মুক্ত, শেষ হয়নি যুদ্ধ, বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি,
বাদ পড়া প্রাইমারি
করে দাও সরকারি,
বঞ্চিত প্রাইমারি
করে দাও সরকারি।
এক দেশে দুই নীতি, এক দেশে দুই নীতি, কেউ কাবে কেউ কাবে না, কেউ কাবে কেউ কাবে না। আমার সোনার বাংলা আবু সাহিদের বাংলা।
শিক্ষক কেন রাস্তায়? লাল সবুজের বাংলা শিক্ষক কেন রাস্তায়? মুক্ত ভাইয়ের বাংলা শিক্ষক কেন রাস্তায়? আমার সোনার বাংলা শিক্ষক কেন রাস্তায়? এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। কেউ কাবে কেউ কাবে না, তা হবে না, তা হবে না। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি,
পথ করো প্রাইমারি
করে দাও সরকারি।
একই দেশে দুই নীতি
চলবে না, চলবে না।
অফিস আমার সরকারি,
আমরা কেন বেসরকারি?
অফিস আমার সরকারি,
আমরা কেন বেসরকারি?
বেসরকারি প্রাইমারি
করে দাও সরকারি,
পথ করো প্রাইমারি
করে দাও সরকারি।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
একই দেশে দুই নীতি
চলবে না, চলবে না।